আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উপসর্গের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব এবং উপসর্গের যে দ্বিতীয় পর্ব সেক্ষেত্রে আমরা দেখব যে সাধিত শব্দ, সাধিত শব্দ, তারপর আমরা দেখব যে অর্থের দ্যোতকতা, অর্থ দ্যোতনা, অর্থ দ্যোতনা ও বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব যে স্বরে অ দিয়ে উপসর্গ, স্বরে অ উপসর্গ দিয়ে যখন আমরা শব্দ গঠন করছি, স্বরে অ যোগ কাজ, ফলে আমরা এখানে একটু একটা বৃত্ত আঁকলাম। এটি যদি হয় কাজ, ফলে এই কাজ থেকে আমরা এই অংশটুকুকে আলাদা করলাম, তাহলে এটি হচ্ছে অকাজ। তাহলে কাজের মধ্যে রয়েছে ভালো কাজ, অকাজ, সুকাজ, কুকাজ। এই পুরো বিষয়টা হচ্ছে কাজ। এটি আমরা এখানে লিখব যে এটি আমরা একটু বড় করে দিই, অকাজ। এটি যদি হয় কাজ, পুরো বৃত্তটি, তাহলে এটি হচ্ছে অকাজ। ফলে এখানে যখন আমরা স্বরে অ ব্যবহার করছি, এই যে উপসর্গ, এখানে কিন্তু একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং এই পরিবর্তনটি কি বলছে যে সাধিত শব্দ হচ্ছে অকাজ, এটি হচ্ছে সাধিত শব্দ এবং এর ফলে যে দ্যোতনা সৃষ্টি হচ্ছে, দ্যোতনা কি হচ্ছে অনুচিত, অনুচিত। কেন অনুচিত হলো আমরা একটু খেয়াল করব যে যে কাজটি আসলে ভালো নয়, উচিত নয়, সেই ধরনের কাজ হচ্ছে অকাজ। ফলে যখন কাজকে আমরা নির্দেশ করছি এরকম, এটি যদি হয় কাজ, তাহলে এই কাজ থেকে আমরা যদি এটি বিভাজন করি যে এটি হচ্ছে ভালো কাজ আর এটি হচ্ছে মন্দ কাজ, তাহলে অকাজ যখন বলছি তখন আমরা এই পোর্শনকে আলাদা করে ফেলছি। তার মানে এই যে স্বরে অ, এটি বসার পরেই কিন্তু এখানে এই অংশটুকু আলাদা হয়ে যাচ্ছে। ফলে সাধিত শব্দ বা নতুন শব্দ গঠন হচ্ছে অকাজ এবং এই কাজটি অ যে প্রয়োগ করলাম এটি আসলে অনুচিত, যে কাজটি উচিত নয় সেটি হচ্ছে অনুচিত কাজ। ফলে খুব সুস্পষ্টভাবেই কিন্তু আমরা বুঝতে পারছি যে এখানে স্বরে অ যখন উপসর্গ হিসেবে কাজ করছে এবং তা যদি এখানে কাজের পূর্বে বসে, কাজের পূর্বে বসার কারণে সেটি কিন্তু আলাদা একটি অর্থ প্রকাশ করছে এবং সেটি হচ্ছে অনুচিত কাজ। এবং যে কাজটি আসলে যথাযথ নয়, যে কাজটি আসলে সুকর্ম নয়, যে কাজটি আসলে মন্দের মধ্যে পড়ে, সেটি কিন্তু অবশ্যই অনুচিত কাজ। ফলে এখানে আমরা স্পষ্ট হচ্ছি যে অনুচিত হচ্ছে অর্থ দ্যোতনা। এখন আমরা বাকি যে উদাহরণগুলো রয়েছে একটি একটি করে ধরে আমরা আলোচনা করব। তার আগে আমরা এখানে স্পষ্ট করে নিচ্ছি যে উপসর্গ, এখানে হচ্ছে উপসর্গ, এখানে আমরা বসাবো নিচে, তাহলে উপসর্গ। এরপর আমরা পাচ্ছি যে শব্দ গঠন, শব্দ গঠন। এরপর আমরা পাচ্ছি সাধিত শব্দ, সাধিত শব্দ। এরপর আমরা পাচ্ছি দ্যোতনা, দ্যোতনা। এই চারটি ক্যাটাগরি এখানে আমরা পেয়েছি। ফলে এই চারটি ক্যাটাগরি নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। এক্ষেত্রে প্রথমে আমরা বসিয়েছিলাম যে স্বরে অ, যখন উপসর্গ বসাচ্ছি শব্দ গঠন হচ্ছে অ যোগ কাজ, সেটি হলো অকাজ, এটি প্রথমটি। আর এক্ষেত্রে এটির অর্থ দাঁড়াচ্ছে যে অনুচিত, যখন অপ্রয়োগ করছি তখন সেটি অনুচিতকে প্রকাশ করছে। ফলে এখানে উপসর্গ স্বরে অ কিন্তু বিভিন্নভাবে ব্যবহৃত হতে পারে, ভিন্ন ভিন্ন শব্দের শুরুতে আসতে পারে। যখন ভিন্ন ভিন্ন শব্দের শুরুতে আসবে তখন কিন্তু তার অর্থের পরিবর্তন ঘটবে। যেমন যখন অ প্রয়োগ করছি, অ যোগ বোধ, অবোধ, তাহলে শব্দ গঠন হচ্ছে অবোধ। অবোধ শব্দটি কি হচ্ছে, এটি যখন প্রয়োগ করছি তখন এর অর্থ দাঁড়াচ্ছে অল্প, অল্প বোধ। খেয়াল করুন, আমরা যদি বলি যে অবোধ, অবোধ শিশুকে আঘাত করো না, একটি বাক্য লিখলাম। এই বাক্যটি হচ্ছে এরকম যে অবোধ শিশুকে আঘাত করো না। ফলে এখানে কি দাঁড়াচ্ছে যে শিশুকে বিশেষায়িত করা হচ্ছে অবোধ শব্দ দিয়ে। তাহলে বোধ হচ্ছে কি, যে জ্ঞান বা সেন্স, জ্ঞান বা তার যে প্রজ্ঞা, তাহলে চিন্তাধারা, মানে তার যে জানাশোনা, বুঝতে পারা, বোঝার ক্ষমতা, বোঝার ক্ষমতা।
বোঝার ক্ষমতা দেখুন একটা একজন শিশুর কিন্তু একটি শিশুর কিন্তু কম থাকে, বোঝার ক্ষমতা একটি শিশুর অনেক কম থাকে একজন প্রাপ্তবয়স্ক মানুষের তুলনায়। ফলে আমরা যখন বলছি যে অবোধ শিশুকে আঘাত করো না, তাহলে বোঝাই যাচ্ছে যে বোধ মানে কি চিন্তা শক্তি বা যে তার বোঝার ক্ষমতা, এর সামনে যখন স্বরে অ বসে পড়লো তখন এটি বোঝাচ্ছে যে অবোধ, এই অ এর কারণে এটি হচ্ছে অল্প, তার মানে কি অল্প বোধ, অবোধ, অল্প বোধ। ফলে এখানে কিন্তু অর্থ পাল্টে যাচ্ছে। আমরা এখানে অকাজ যখন বলছি তখন দেখা যাচ্ছে অনুচিত কাজকে বোঝাচ্ছে অ বসার কারণে, কিন্তু এখানে নতুন যে অর্থের দ্যোতনা সৃষ্টি করলো সেটি হচ্ছে অনুচিত। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে স্বরে অ দিয়ে আমরা দুটি এখানে উদাহরণ পেলাম এবং দুটি প্রয়োগ আমরা খেয়াল করলাম। এরপর আমরা আরো দেখব যে এখানে রয়েছে অতি, আমাদের বইয়ে রয়েছে অতি। ফলে অতি দিয়ে আমরা তুলনা করলে কি দেখতে পারি যে অতিকায়, তাহলে শব্দ গঠন হচ্ছে অতি যোগ কায়, এখানে শব্দটা হচ্ছে অতি কায়। ফলে অতিকায় এখানে কোন অর্থ প্রকাশ করছে যে বৃহৎ বা বড় অর্থ প্রকাশ করছে। দেখুন যে একটি কথা আছে এরকম, অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা আজও টিকিয়া রইয়াছে।
এটির অর্থ কি? অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা আজও টিকিয়া রইয়াছে। দেখুন, অতিকায় হস্তি মানে কি? যে বৃহৎ বড় হস্তি, হস্তি মানে এখানে আমরা বুঝতে পারছি যে হাতি, এটি একটি তৎসম শব্দ। তাহলে লোপ পাইয়াছে, দেখা যাচ্ছে যে সময়ের সাথে সাথে অনেক কিছুই কিন্তু বিলীন হয়ে যায়। যেমন আমরা বলতে পারি যে সময়ের সাথে সাথে পৃথিবীতে হাতির সংখ্যা কমে এসেছে। তো হাতি তো আকৃতিতে অনেক বড়, কিন্তু বড় হলেই সে পৃথিবীতে টিকে থাকবে তার কোনো অর্থ নেই। ফলে আমরা দেখছি যে তেলাপোকা কিন্তু অনেকটাই টিকে রয়েছে এই পৃথিবীতে এবং সে কিন্তু কাজ করছে, ফাংশন করছে। তেলাপোকা কি করে সবাই কিচেন রুমে আমরা কিন্তু জানি যে তেলাপোকা তাড়ানো কিরকম কঠিন কাজ। তো ফলে অস্তি অতিকায় হস্তি লোপ পাইয়াছে, এই যে আমরা বলছি যে অতিকায় হস্তি লোপ পাইয়াছে, ফলে অতিকায় শব্দটি কি বোঝাচ্ছে? যে বৃহৎ আকারের হাতি। ফলে বৃহৎ বা এখানে যদি আমরা বলি বড়, তাহলে বড় আকারের হাতিকে বোঝাচ্ছে। ফলে অতি যখন ব্যবহার হচ্ছে, এই অতি তখন কিন্তু বড় অংশটিকে নির্দেশ করছে বা বৃহৎ অর্থকে প্রকাশ করছে। ফলে আমরা কিন্তু খুব সহজে এটি বুঝতে পারছি যে অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা আজও টিকিয়া রইয়াছে, আজও টিকিয়া রইয়াছে। ফলে অতি এখানে যোগ করার ফলে আমরা এখানে বৃহৎ বা বড় অর্থের প্রকাশটা পেয়ে যাচ্ছি। এরপর আমরা আরো উদাহরণ দেখব, যে আরেকটি উদাহরণ, অতি আচার, অতি আচার, অতি যোগ আচার, অত্যাচার। তাহলে অতিরিক্ত, অতিরিক্ত কিভাবে হলো আমরা সেটা দেখব যে অতিরিক্ত কিভাবে হলো। এখানে একটি সন্ধি হয়েছে, যে এখানে কি রয়েছে, রস্বই যোগ স্বরে আ। তো এখানে যে স্বরসন্ধি নিয়ম রয়েছে সেই নিয়ম বলছে যে রস্বই বা দীর্ঘই এর পরে যদি কি থাকে, স্বরধ্বনি থাকে, তাহলে এটি হচ্ছে স্বর। ফলে এই দুটো মিলে জ ফলা হয়, জ ফলা হয়। জফলা কার সাথে হবে? এই যে প্রথম যে শব্দের শেষ বর্ণ তার সাথে হবে। ফলে এখানে কি হচ্ছে, অতি রস্বই যেখানে রয়েছে সেখানে জফলা আসবে। ফলে এই যে রস্বই জায়গায় জফলা আসলো, এখানে সন্ধি হলো। আর এই যে স্বরে আ, এটি যখন ব্যঞ্জনের সাথে যুক্ত হচ্ছে তখন সেটি কার হিসেবে রূপ লাভ করছে। ফলে অত্যাচার শব্দটির গঠনটা কিন্তু আমরা এখানে পেলাম যে স্বরবর্ণ যখনই ব্যঞ্জন বর্ণের সাথে বসবে, দেখুন এখানে স্বরে আ তয়ের সাথে বসেছে, ফলে সে কার হিসেবে রয়েছে। তাহলে অতি আচার, অতিরিক্ত যখন আচরণের যে প্রকাশ করছে, অতিরিক্ত যদি বাড়াবাড়ি হয়ে থাকে তখন এটি বোঝাচ্ছে যে অতি, ফলে এটি অতিরিক্তকে প্রকাশ করছে। অত্যাচার, অনেক সময় আমরা বলি যে সে অত্যাচারী মানুষ, অর্থাৎ অতিরিক্ত আচার যার, অর্থাৎ আচরণের দেখা যাচ্ছে অতিরিক্ততা প্রকাশ করে বা কর্ম প্রকাশ করে, সেটি হচ্ছে অত্যাচার। ফলে আমরা অতি এর ক্ষেত্রে পাচ্ছি যে অতিরিক্ত। তারপর আমরা আরো দেখব যে অধিকার, অধিকার উপসর্গ হচ্ছে অধি, তাহলে অধি যোগ কার, এটি হচ্ছে অধিকার। ফলে অধিকার শব্দটির ক্ষেত্রে আমরা কি পাচ্ছি যে কর্তৃত্ব, অধিকার এর সাথে কর্তৃত্ব সম্পর্কে সম্পর্ক সম্পর্ক রয়েছে। কিভাবে রয়েছে? যেমন মানবাধিকার, মানবাধিকার, তাহলে মানব যোগ অধিকার কি হলো? মানবাধিকার। এখানে সন্ধি হলো স্বরে অ আর স্বরে অ, এই দুটো মিলে হলো স্বরে আ, এবং এই স্বরে আ প্রথম শব্দের শেষ বর্ণের সাথে যুক্ত হলো। তাহলে মানবাধিকার অর্থাৎ মানুষের জন্মগতভাবে কিছু অধিকার রয়েছে। যেমন উনিশশো আটচল্লিশ সালে Universal Declaration of Human Rights যেটি প্রণীত হয়, সেখানে কিন্তু আছে যে all human beings are equal. তো প্রথমে কিন্তু এই ধরনের একটি অনুচ্ছেদ রয়েছে। তো all human beings are equal অর্থাৎ সকল মানুষই সমান, সেখানে কাস্ট, বর্ণ, ধর্ম বা দেশ দেশ জাতি ভেদ ভেদে তাদের মধ্যে পার্থক্য করা যাবে না। আবার বাংলাদেশের সংবিধানের কিন্তু যে ছাব্বিশ সাতাশ থেকে আবার ছেচল্লিশ পর্যন্ত কিন্তু যে মৌলিক অধিকারের কথা বলা রয়েছে, এই মৌলিক অধিকারগুলোর মধ্যে কি রয়েছে? যেমন ধরুন যে আইনের অধিকার, আইনের দৃষ্টিতে সমতা, আইনের দৃষ্টিতে সমতা। আবার ধরুন যে সভা, সমাবেশ, সংগঠন, সংগঠনের সংগঠনের স্বাধীনতা, এগুলো বাংলাদেশের সংবিধানে রয়েছে। আবার একত্রিশ নম্বর হচ্ছে যে আইনের দৃষ্টিতে সকলে আইনের আশ্রয় লাভের অধিকারী, এটি রয়েছে। এরকম সমাবেশের অধিকার রয়েছে, সমাবেশ সংগঠনের করার অধিকার রয়েছে, চিন্তার বা মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। এই যে এগুলো স্বাধীনতাগুলোর কথা বলা হচ্ছে সেগুলো আসলে কিসের মধ্যে পড়েছে? অধিকারের মধ্যে পড়েছে, মৌলিক অধিকার। তাহলে যেগুলো অধিকার সেগুলো মানুষের কর্তৃত্ব, এবং এগুলো যদি লুণ্ঠিত হয়, নষ্ট হয়, তখন কিন্তু যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি রাষ্ট্রের যে আইন, যে যে সুপ্রিম কোর্ট আছে সেখানে বিচার বিভাগের সর্বোচ্চ স্তরে প্রতিকার চাইতে পারে, এমনকি রাষ্ট্রের বিরুদ্ধেও সে কিন্তু তার অধিকার ক্ষুণ্ণে মামলা করতে পারে। ফলে কি দাঁড়াচ্ছে? অধিকার একটি বিরাট কর্তৃত্বের বিষয়, যে তার একটা ডিগনিটির বিষয়, মর্যাদার বিষয়। ফলে অধিকার যখন আমরা বলছি তখন দেখা যাচ্ছে যে আমার এটা কর্তৃত্ব বা আমার রাইটসের সাথে জড়িত। ফলে এই যে অধিকার এখানে শব্দটি, সেটি কিন্তু কর্তৃত্বকে প্রকাশ করছে। আমরা যখন বলি যে এটি আমার অধিকার, তখন সেই কর্তৃত্ব কিন্তু বজায় থাকে। আবার যখন সেই কর্তৃত্ব নষ্ট হয় তখন কিন্তু মানুষ অধিকার যে নষ্ট হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করে। ফলে অধিকার শব্দটি যে অধি উপসর্গ ব্যবহার হয়েছে, এটি বোঝাচ্ছে যে এটি হচ্ছে কর্তৃত্ব অর্থকে ধারণ করছে। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা দেখব যে অধিবাসী। দেখুন অধিবাসী, অধিযোগবাসী, তাহলে অধিবাসী, অধিবাসী কি বোঝাচ্ছে? যে তিনি তিনি ক গ্রামের, এখানে একটা নাম দিয়ে দিই, নীলগঞ্জ, নীলগঞ্জ গ্রামের অধিবাসী, এই কথাটার অর্থ কি? তিনি নীলগঞ্জ গ্রামের অধিবাসী, অর্থাৎ তিনি নীলগঞ্জ গ্রাম, এটা যদি নীলগঞ্জ গ্রাম হয় তাহলে নীলগঞ্জ গ্রামের একটি জায়গা যদি এখানে হয় যে সেই জায়গাতে তার লোকেশন, তার মানে কি এখানে লোকেশন বোঝাচ্ছে যে তার ঠিকানা যখন স্থায়ী স্থায়ী ঠিকানা থাকে বা বর্তমান ঠিকানা, তখন আমরা বলি যে যে তার লোকেশনটা কোথায়, ওই নির্দিষ্ট একটি জায়গায়। তাহলে নির্দিষ্ট একটি জায়গাটি একটা গ্রামের মধ্যে, এটি যদি হয় নীলগঞ্জ গ্রাম, তাহলে নীলগঞ্জ গ্রাম এর মধ্যে কি থাকে, নীলগঞ্জ গ্রামের মধ্যে কিন্তু সে থাকছে। এটা হচ্ছে বাইরে, গ্রামের বাইরে, এটা হচ্ছে গ্রামের বাহির অংশ, এটি গ্রামের বাহির অংশ, আর এটি গ্রামের নীলগঞ্জ গ্রামের ভিতরের অংশ। এটি যদি আয়তন হয় বা এরকম ধরুন যে এরকম একটা নীলগঞ্জ গ্রামের, এটি হচ্ছে ম্যাপ। তো ফলে নীলগঞ্জ গ্রামের এই জায়গাটাতে তিনি যদি থাকেন, তার মানে কি নীলগঞ্জের ভিতরে তিনি আছেন, অর্থাৎ ভিতরে মানে এখানে মধ্যে, অর্থাৎ নীলগঞ্জের ভিতরে তিনি রয়েছেন, অধিবাসী। ফলে অধি এখানে মধ্যেকে নির্দেশ করছে। আশা করি আমরা ধরতে পেরেছি। এরপর আমরা যাব যে আরেকটি উদাহরণে, অনাবৃষ্টি, অনা উপসর্গ দিয়ে আমরা দেখব যে অনা উপসর্গ হচ্ছে অনা, তাহলে অনা যোগ বৃষ্টি, এটি হচ্ছে অনাবৃষ্টি। তাহলে অনাবৃষ্টি কি বোঝাচ্ছে? অভাব বোঝাচ্ছে। কিভাবে অভাব বোঝাচ্ছে আমরা খেয়াল করিব, অভাব। আরেকটি রয়েছে আমরা লিখে নেই, অনাসৃষ্টি, অনাসৃষ্টি, তাহলে অনা যোগ সৃষ্টি, তাহলে অনা সৃষ্টি, এটি বোঝাচ্ছে বাজে। কিভাবে আমরা এখন দেখব অনাসৃষ্টি এবং অনাবৃষ্টি যখন আমরা বলছি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টি যখন না হয়, অর্থাৎ বৃষ্টি যখন কমতি থাকে, ফলে সেখানে কিন্তু ফসলের মাঠের একটা বিরাট প্রভাব বিস্তার করে। আমরা সেখানে কি জানতে পারি যে অনাবৃষ্টিতে ফসলের ক্ষতি হয়েছে। দেখুন অনাবৃষ্টিতে অর্থাৎ বৃষ্টি না আসাতে, অনাবৃষ্টিতে ফসলের ক্ষতি হয়েছে। এটি যখন বলছি তখন স্পষ্ট যে বৃষ্টির বৃষ্টির কি বোঝাচ্ছে? অভাবে। ফলে বৃষ্টির অভাবে ফসলের ক্ষতি হয়েছে। তাই বৃষ্টির পূর্বে যখন অনা বসাচ্ছি, এই অনা বসানোর কারণে এই অভাব শব্দটি যে অর্থ সেটিকে প্রকাশ করছে অনা ব্যবহারের কারণে। আবার যখন অনা সৃষ্টি, তখন দেখুন সৃষ্টি কি, সৃজনশীলতা বা সৃষ্টিকর্ম যখন আমরা বলছি, সেই সৃষ্টিকর্ম বা অনাসৃষ্টিতে যখন আমরা বলছি যে যে সৃষ্টিটি যথাযথ নয় অর্থাৎ ভালো নয়, সেটি অবশ্যই বাজে সৃষ্টি। কেউ একজন কিছু সৃষ্টি করলো এবং সেটি সমাজের জন্য, রাষ্ট্রের জন্য ভালো সৃষ্টি নয়, তাহলে সেটি কিন্তু অনাসৃষ্টির পর্যায়ে পড়বে। অনাসৃষ্টি তাহলে কি বোঝাচ্ছে? যে বাজে সৃষ্টি। এবং মানুষের সৃজনশীলতা যখন পজিটিভ কাজে ব্যবহার হয় তখন সেটি ভালো দিক, কিন্তু যদি নেগেটিভলি মানুষের উপর ইম্প্যাক্ট করে বা প্রভাব বিস্তার করে তখন আমরা কি বলবো যে সেটি আসলে অনাসৃষ্টি। ফলে বাজে ধরনের একটি সৃষ্টি বা সৃষ্টিকর্ম বা সৃজনশীলতা, সেটিকে আমরা বলছি অনাসৃষ্টি। তাহলে এখানে অনা যখন ব্যবহার করছি তখন এটি অভাবকে বোঝাচ্ছে, আর যখন অনা সৃষ্টির পূর্বে ব্যবহার করছি তখন সেটি বাজে এই বিষয়টিকে বোঝাচ্ছে। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা ধারাবাহিকভাবে কিন্তু এই উপসর্গ নিয়ে আলোচনা করব। আজকে দ্বিতীয় পর্বে এই পর্যন্তই ছিল, আশা করি আমরা বুঝতে পেরেছি। এবং তৃতীয় পর্বে আমরা এরপর থেকে আলোচনা করব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।